প্রিয় ভিউয়ার্স, আমরা এসেছি BIRDEM-এ। অরূপরতন চৌধুরী একজন বিখ্যাত ডাক্তার, লেখক, সংগঠক এবং গায়ক, বীর মুক্তিযোদ্ধা। তার এবার তিনটি বই আসছে বাংলা একাডেমি বইমেলাতে। তার সাথে আমরা কথা বলবো। আমি খান আখতার হোসেন, গাঙচিল নিউজ, ঢাকা।
ধন্যবাদ। আমার এবার তিনটি বই বেরোচ্ছে। একটি বেরোচ্ছে মাদকাসক্তি এবং ধূমপান বিষয়ক, যেটা প্রতি বছরে আমার একটা বের হয়। কারণ আমাদের একটা স্টল থাকে মানুষের নামে, সেটা বাংলা একাডেমি বইমেলা, বাংলা একাডেমি প্রাঙ্গণে সেই স্টলটা আমাদের আছে। তা আগামী থেকে একটা বই বেরোচ্ছে ধূমপান মাদকাসক্তি সম্পর্কিত। আরেকটি বেরোচ্ছে আমার আরেকটি প্রকাশনা সংস্থা থেকে, যেটি মানুষের মূল্যবোধ নৈতিকতা সম্পর্কিত বিষয় নিয়ে। আরেকটা বেরোচ্ছে আমার বই, সেটা মুখের ক্যান্সার সম্পর্কে। কারণ বাংলাদেশে এখন তামাক ধূমপানের কারণে এবং মানুষের জীবন ব্যবস্থা পরিবর্তনের কারণে অনেক ক্যান্সার রোগী বেড়ে গেছে, বিশেষ করে মুখের ক্যান্সার, গলার ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, এগুলো বেড়ে গেছে। তো বাংলা একাডেমির মতো একটা বইমেলা, যেখানে শুধু গল্প, উপন্যাস, ফিকশন এগুলো বই তো থাকবেই, কিন্তু সেই সাথে সাথে স্বাস্থ্য সচেতনতামূলক বই যদি না থাকে বাজারে, তাহলে কিন্তু বইমেলাতে, তাইলে কিন্তু আমাদের তরুণ যুব সমাজকে আমরা রক্ষা করতে পারবো না। শুধু গল্প উপন্যাসের জন্য বইমেলা নয়, বইমেলাটা হচ্ছে প্রতিটি মানুষের জীবন ব্যবস্থা, মানুষের মূল্যবোধ, নৈতিকতা, শিষ্টাচার, তার নতুন বৈজ্ঞানিক তথ্য, মানুষের স্বাস্থ্য, স্বাস্থ্য সচেতনমূলক পুস্তক, এগুলো কিন্তু আসা উচিত, যাতে করে একটি বই কিনলে একটা পরিবার উপকৃত হয়। অর্থাৎ আমার যে স্বাস্থ্য সম্পর্কিত বই, সেগুলো কিন্তু বইমেলাতে আসলে একটি পরিবার যদি বইটা নেয়, তাহলে পরিবারের সকল সদস্য উপকৃত হবে। মুখ দাঁতের স্বাস্থ্য, ধূমপানের ক্ষতিকর দিক, মাদকের ক্ষতিকর দিক, মানুষের মানবিক মূল্যবোধ, এগুলো সম্পর্কে মানুষকে অবশ্যই আমাদের ক্রমাগতভাবে তরুণদেরকে আমাদের সচেতন করতে হবে। এবং সেই উদ্দেশ্যে বইমেলাতে প্রতি বছর আমার এই ধরনের বই আসে এবং আমি আশা করি বইমেলায় যারা আসবেন তারা আমাদের স্টলে আসবেন, মানুষের স্টলে আসবেন, এবং যারা বই প্রকাশ করছে তাদের স্টলেও যাবেন এবং তারা একটা বই সংগ্রহ করবেন। এবং সেই সাথে আমি এটাও বলি যে শিক্ষকদের প্রয়োজন হবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে এগুলো বই রাখার জন্য, কারণ প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের লাইব্রেরিতে শুধু আমাদের গল্প বই রাখলে চলবে না বা পাঠ্যপুস্তকের বই রাখলে চলবে না, আমাদের স্বাস্থ্য সচেতনমূলক বই রাখতে হবে, যাতে তরুণরা এইসব বই সংগ্রহ করে তাদের স্বাস্থ্য সচেতন হতে পারে এবং তাদের নিজেদের স্বাস্থ্য রক্ষা করতে পারে, পরিবারের স্বাস্থ্য রক্ষা করতে পারে, সমাজের স্বাস্থ্য রক্ষা করতে পারে। তাইলে কিন্তু আমাদের দেশকে আমরা স্বাস্থ্য, একটা সুন্দর স্বাস্থ্যের একটা জাতি হিসেবে আমরা উপহার দিতে পারব।
গাংচিল নিউজ, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।